হবে আমার কবরে। ও দেশি মেয়ে লোকেরা মাগো হাত তোলো আর কান্দ, যদি কান্না না আসে মনে রে বুঝো মন, আমি তো একদিন নূতন বউ হইয়াইছিলাম, আবার একদিন মরা লাশ নামাইবে, ছেলে কান্দবে মা মা বলে, মেয়ে কাঁদবে মা মা বলে, মাগো জবাব তো আর দিবা না হাস করিয়া বানাইয়া, আবার কেন দূরে রইলা। হায় হায়, ধরা দাও মাগো মাওলা তুমি আসিয়া, ডাকো না। আমি যেদিকে তাকাই সেদিকে দেখিতে পাই তোমার কুদরাতের কারু কারখানা। সবাই ডাকো রে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় যাইয়া ভাবো বলো তোমারে। আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। মোশাররফের মাদ্রাসার খবর মদিনা আল্লাহর কাছে পৌঁছে। আমি এই বছর হজ করিয়ে কাবায় কাই হাত লাগাইছি, আজকে আমি আমার কলিজার টুকরা মোশাররফের জন্য দোয়া করে গেল। আল্লাহ মাদ্রাসাখানা দাওরা পর্যন্ত কবুল করিয়া না। আল্লাহ তুমি এই দেশের মানুষগুলা মাফ করিয়া দাও। এই দেশের মানুষগুলা বড় নামাজি, বড় দিনদার, আল্লাহওয়ালা। আল্লাহ এই দেশের মানুষকে তুমি জাহান্নামে দিও না। এই দেশে মেয়ে লোক পুরুষ সবাইকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আজকে দোয়ার খবর সোনার মদিনায় পৌঁছে দাও। যত মোমেন মোমেনাত কবরে শুয়ে গেছে সবাইকে মাফ করে দাও। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদু, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বন্ধু, স্ত্রী পুত্র, দেশবাসী, মহল্লাবাসী, যারা যেখানে কবরে শোয়া আছে সবাইকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ মোশাররফের মাদ্রাসা যারা সিমেন্ট দিল, টাকা দিল, পয়সা দিল, বালি দিল, আল্লাহ ইট দিল, যারা মিলে সহযোগিতা করছে সবার জন্য জান্নাতে বাড়ি বানাইয়া দিও। আল্লাহ এখানে যত মেয়েরা আছে কোরআনের হাফেজ দাওরা পাস করাইয়া দিও। যত ছেলেরা আছে আল্লাহ দাওরা হাদিস পর্যন্ত পড়ার তৌফিক দিয়া দিও। আল্লাহ আমার ভাইরা রাত তো অনেক পর্যন্ত আমার বয়ান শোনার জন্য বসে রয়েছে, আল্লাহ তুমি এদের সাথে আমার হাসর দিও, এদের সাথে এদের সাথে জান্নাতে দিও। এই মানুষগুলো নিয়ে যেন জান্নাতে যাইতে পারি। আল্লাহ তুমি সবাইকে কবুল করো। আল্লাহ আমাদের কলিজার টুকরা রেজাউলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ সব ভুলি কিন্তু রেজাউলকে বলতে পারি না। আল্লাহ রেজাউলের সন্তানগুলাকে আল্লাহওয়ালা বানাইও, মা বাবাকে আল্লাহ দিনদার মুত্তাকিন আল্লাহ হিসেবে কবুল করিও। মোশাররফের আব্বা আম্মাকে আল্লাহ হজ করার তৌফিক দান করিও। আল্লাহ আমার সামনে যারা আমার সাথে হাত তুললো সবাইকে একবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ যারা বেড়ান ফিরায় বলতে আছে শেফা দিয়া দাও, যারা অসুস্থ আছে সুস্থতা দান করিও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ চরমোনাই বর্তমান কুতুবের হায়াতে ভিতর বরকত দাও। আল্লাহ কালো মানিকের রুহানি দোয়া আমাদের নসিব করে দাও। নায়েবে আমির হায়াতে ভিতর বরকত দাও। জমিন তোমার, আইন চলবে মাওলা তোমার। বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম করে দাও। আল্লাহ সকল মুসলমানের দিল ঘুরে দাও। আল্লাহ সারা মুসলমান, হিন্দু, খ্রিস্টান সকল মানুষের আল্লাহ মন ঘুরে ইসলামের পক্ষে ভোট দেওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ বিজয় করে দাও ইসলাম। জান দেব মাল দেব তোমার জমিনে আল্লাহ তুমি ইসলামী হুকুমত কায়েম করে দাও। আমাদের ফেরানে ফেরাতি কেউ রবীন্দ্র পিসাবের হাতে বরকত দাও। আল্লাহ আমাদের ফেরাতিকে আল্লাহ জয়যুক্ত হওয়ার তৌফিক দান করো। আল্লাহ মা বোনদের দিলকে আল্লাহর হাত পাখার দিকে ঝুঁকিয়ে দাও। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ঢাকার মেহমান আজকে চলে আসছে, আল্লাহ বড় ভালো মানুষ, আমার কাছে ভালো লাগছে। কি নাম জানি? কি নাম জানি? আবু হানিফ সাহেব। আল্লাহ বড় আল্লাহ উমরা করতে গেছে নাকি? আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি বড় হজ করার তৌফিক দান করিও। আবু হানিফ সাহেবকে আল্লাহ কবুল করো, তার আব্বু আম্মাকে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা।